লাউ পাতার এই রেসিপিটা যে আপনার হাতে একবার এভাবে খাবে সে বারবার খাওয়ার জন্য রিকোয়েস্ট করবে। এটা একটি সাধারণ রান্না হলেও খেতে কিন্তু অসাধারণ। আমি ঠিক কীভাবে এই রেসিপিটা তৈরি করছি পুরো ভিডিওতে দেখিয়ে দিব। আজকে আমি এই রেসিপিটা দিয়েই শুধু ভাত খেয়েছি, আমার এতটা মজার লেগেছে, আমার কোনো তরকারি লাগেনি ভাত খাওয়ার জন্য। শুধুমাত্র এই রেসিপিটা দিয়ে আজকে আমি অনেকটা মানে ভাত খেয়ে ফেলেছি। আর এটা দেখতেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, খেতে তো কিছুই বলার নেই। আজকের এই রেসিপিটা আমি লাউ পাতা এবং ট্যাংরা মাছ দিয়ে তৈরি করছি। খুবই সামান্য উপকরণ দিয়ে তৈরি করছি, আর খেতে তো কি বলবো মাশাআল্লাহ ভাত চেটেপুটে খেয়ে নিয়েছি। এই রেসিপিটা তৈরি করার জন্য সব কিছু বেটে নিতে হবে। তো এখানে আমি পাটায় চারটা রসুনের কোয়া বেটে নিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ। একবারে মিহি করে বেটে নিব না, একটু আধ ভাঙা করে থাকবে এরকমভাবেই আমি বেটে নিব। এরপর এখানে আমি একটা পেঁয়াজ হচ্ছে যে এবার বেটে নিচ্ছি। সবগুলো বেটে নেওয়া হয়ে গেলে এবার আমি মশলাগুলোকে তুলে নিচ্ছি। এরপর এখানে এক টুকরা আদা দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ জিরে দিয়ে দিলাম। এগুলোও আমি খুব ভালোভাবে বেটে নিব। তো আমার এগুলো বাটা হয়ে গেল, এবার আমি তুলে নিচ্ছি। এরপর এখানে যেটা আমি অ্যাড করলাম, এখানে এক চামচ পরিমাণ সর্ষে দিয়ে দিলাম, কালো সর্ষে, আপনারা চাইলে সাদা সর্ষেও নিতে পারেন। তো এবার সর্ষেটা আমি হচ্ছে যে খুব ভালো করে বেটে নিচ্ছি। আমার সর্ষেটাও বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিব। এরপর এখানে হচ্ছে আমার লাগবে লাউ পাতা। এখানে আমি লাউ পাতা নিয়েছি, আপনারা চাইলে লাউ পাতাটাকে একটু ভাপিয়ে নিতে পারেন, তবে এখানে আমি কাঁচা লাউ পাতাটা বেটে নিচ্ছি।
আপনারা কিন্তু এখানে বাটার পরিবর্তে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, তবে এভাবে বেটে নেওয়ার স্বাদটাই আলাদা। তো আমার সব কিছু এভাবে বেটে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে মশলা অ্যাড করে দেব। এখানে আমি যে মশলাগুলো বেটে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। এরপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ি। এবার আমি সবগুলো উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। এখন আমি মাছগুলোকে খুব ভালোভাবে মশলাগুলোর সঙ্গে মিশিয়ে নিব।
খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি সরাসরি চলে যাব চুলোর মধ্যে। এভাবে লাউ পাতা দিয়ে এই ট্যাংরা মাছ রান্না করলেই খেতে এতটা মজাদার হয়, আপনারা বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না যে এটা স্বাদটা আসলে কি। চুলোর মধ্যে এবার আমি এখানে দিয়ে দিলাম একটা শুকনো মরিচ, এখানে দিয়ে দিলাম কিছু আস্ত জিরা এবং কালো জিরা। এবার একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো।
এবার আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি যেই পাত্রের মধ্যে মাছটাকে উঠিয়ে রেখেছি সেই পাত্রটা একটু আমি ধুয়ে এখানে পানি অ্যাড করে দিব। এবার এখানে আমি আরও একটু পানি অ্যাড করে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করব। ঢাকনা তুলে এবার আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। তো আমি খুব ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এটা দেখতে যতটা কালারফুল হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি টেস্ট হয়েছে। এখানে আমি অনেকটা সময় ধরে একটু কষিয়ে নিয়েছি। তো কষিয়ে নেওয়ার পর যখন তেলটা এরকমভাবে উঠে উঠে আসছে, এরপর আমি এখানে অ্যাড করে দিলাম ভাজা জিরের গুঁড়ি। দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার তেলটা কিন্তু খুব ভালোভাবে উঠে আসছে আর এটা মানে দেখতেও অনেকটা ভালো লাগতেছে। তো এই যে আমি পরিবেশন করতেছি, আর খেতে তো আমি এর আগেও বলেছি যে এটা এতটা মজাদার হয়েছে। আপনারা অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন, আমার এই রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করে খাবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এভাবে প্রত্যেক দিন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাথেই থাকবেন।